তো এখনও সকাল থেকে তোমাদের আপডেট দেওয়া না দেওয়ার কারণটা তোমাদের বলছি। আগে তোমাদের সোনা পাপাকে দেখিয়ে দিই, তারপরে তোমাদের কিছু কথা জানাতে এসেছি। তো চলো তোমাদের সোনা পাপাকে দেখে নাও। এই যে তোমাদের সোনা পাপা, ওলে বলে আমার সোনা পাপা কোনটা? এইটা, এটা কি বের করা হচ্ছে? আমার এটা সোনা পাপা, আমার এটা অক্সিজেন, এটা আমার অক্সিজেন, এটা আমার অক্সিজেন। হ্যাঁ, তো চলো ফাইনাল কথায় তোমাদের সাথে আসি। সেই কথা হলো, এই দেখো ফার্স্টেই দেখাই, এই যে জামা কাপড় দেখো কি অবস্থা বিছানার, কি অবস্থা দেখো বিছানার। ওইদিকে জামা কাপড় জামা কাপড়, এই যে জামা কাপড় জামা কাপড় সব নিয়ে বসে আছি। তার কারণ হলো এবার সব মনে করে করে নিতে হবে, ছেলের আমার কার্তিকের সব কিছুই মনে করে করে নিতে হবে। কারণ কি হলো, আমাদের আঠাশ তারিখ টিকিট হয়েছে ব্যাঙ্গালোর যাওয়ার, আঠাশ তারিখ টিকিট হয়েছে। এতদিন একটু চাপে ছিলাম, তোমরা জানো যে ঠিকভাবে তোমাদের ভিডিও আমি দিতে পারছিলাম না, তো অনেকটাই চাপে ছিলাম, কারণ সেই সামনে মাসে উনিশ তারিখের আগে টিকিট পাওয়া যাচ্ছিল না। সবাইকে বলা হয়েছে, সবাই একই কথা দেখে বলছে উনিশ তারিখের আগে কোনো টিকিট নেই। তো এত টেনশনের মধ্যে ছিলাম বলার না, কারণ আমি চাইছিলাম যত তাড়াতাড়ি যাব যাতে শুনি কথাগুলো, কারণ ডাক্তারের কথার আশায় আমি বসে রয়েছি যে কি বলবে না বলবে। তো যাই হোক, এখন তো কিছুই বলতে পারছি না যতক্ষণ না আমি ডাক্তার দেখাচ্ছি। দেখিয়ে নিশ্চয়ই তোমাদের আপডেটগুলো দেবো। শুধু তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট যে তোমরা একটু আমার আপডেটগুলো খেয়াল রাখবে, যাতে কোনো ভিডিও এমন না দেখে না দেখেই সবাই জিজ্ঞেস করছো যে কি বললো ডাক্তার বা কি হলো বা কবে কি, মানে যা জিজ্ঞেস করো, যারা দেখো না পুরো ভিডিওটা একটু দেখেই হয়তো ওপরে লেখাটা দেখেই সব বুঝে যাও। তো তাদের জন্য একটা কথাই বলবো, প্লিজ তোমরা পুরো ভিডিওটা অন্তত দেখে আপডেটগুলো জানার চেষ্টা করো, কারণ সেই মুহূর্তে আমি তোমাদের কমেন্ট দেখে মানে রিপ্লাই করার মতো অবস্থায় হয়তো থাকবো না, কারণ ওখানে অনেকটাই দৌড়াদৌড়ির ব্যাপার, জানোই বাইরের ব্যাপার, তো অনেকটাই দৌড়াদৌড়ির ব্যাপার। সেই কারণে আমি কমেন্টের যে রিপ্লাই করে তোমাদের জানাবো সেটা হয়তো পারবো না। হ্যাঁ, কমেন্টস আমি সবারই দেখবো, দেখে হয়তো পরের ভিডিওতে তোমাদের সেই আপডেটগুলো আবার দিয়ে দেবো, এটা হবে। কিন্তু প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একটুখানি ভিডিওগুলোর আপডেটগুলো একটু নজরে রেখো, যাতে আমি আপডেটগুলো কী দিচ্ছি, কারণ সবার অনেক রকম অনেক কোশ্চেন থাকে, তো প্লিজ একটু আমার আপডেটগুলোর নজর রেখো। তো এই আস্তে আস্তে সব গুছিয়ে নিচ্ছি, আঠাশ তারিখে রওনা দিচ্ছি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। তো আমাদের টিকিট হয়ে গেল আঠাশ তারিখে। তো যাই হোক চলো, এটাই আমার জানানো ছিল, এই কারণে আমি একটু আপডেটটা দিতে লেট লেটই করছিলাম, আর অনেকটা চাপেই ছিলাম কদিন ধরে। হয়তো ফটো পোস্ট করছি, ভিডিও পোস্ট করছি, সবই করছি, কিন্তু কোনো একটা জায়গায় আটকে যাচ্ছিলাম।
তো ঠিক আছে চলো। আর একটা কথা, হয়তো আঠাশ তারিখে বেরোবো, সাতাশ তারিখে গিয়ে একটু মায়ের মন্দিরে পুজো দিয়ে আসবো, মানে আমাদের এখানে রামপ্রসাদ ভিড়, ওখানে গিয়ে পুজো দিয়ে আসবো। সাতাশ তারিখে যাবো পুজো দিয়ে, তারপর রওনা হবো মায়ের নামে। তো চলো, এই যে তোমাদের অর্কসোনা এখানে শুয়ে রয়েছে, দুষ্টু করছে, শুয়ে শুয়ে হাসি হাসি হচ্ছে, হাসি হাসি হচ্ছে। তো ঠিক আছে চলো, এটুকুনি জানানো ছিল। সবাই একটু ভালোবাসা দিও, আশীর্বাদ দিও, ব্যাস তাতেই খুশি আমরা।